আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকের কাহিনী আমরা শুরু করছি এক অনন্য নবীর জীবনের আলো ছোঁয়া অধ্যায় দিয়ে, যিনি ছিলেন একাধারে নবী, রাজা এবং আল্লাহর প্রশংসায় মুখর এক পবিত্র কণ্ঠের অধিকারী। আজ আমরা শুনব দাউদ আলাইহিসসালামের হৃদয়স্পর্শী কণ্ঠ, তার জিকির এবং সেই অলৌকিক সুরের গল্প, যা শুনে পাহাড়, পাখি, এমনকি নদীও থেমে যেত তাসবিহে। সেই প্রাচীন যুগে যখন মানুষ ছিল কঠোর, যুদ্ধ ছিল ঘন ঘন আর আল্লাহর নামের প্রতি ভক্তি ছিল বিরল, তখনই আল্লাহ তাআলা নিজের এক প্রিয় বান্দাকে বেছে নিলেন। দাউদ আলাইহিসসালাম তখনও নবী ছিলেন না। তিনি ছিলেন এক সাধারণ রাখাল, যিনি পাহাড়ের ঢালে ভেড়া চড়াতেন। হাতে থাকত তার গুলতি আর ছোট্ট বাঁশি। দিনের বেলায় তিনি প্রাণীদের যত্ন নিতেন আর বিকেলে পাহাড়ের কোণে বসে আল্লাহর প্রশংসায় মগ্ন থাকতেন। তার কণ্ঠ ছিল এমন সুমিষ্ট, এমন স্নিগ্ধ যে শুনলে হৃদয় নরম হয়ে যেত। তার জিকির ছিল আল্লাহর প্রেমে ভরা। যখন তিনি বলতেন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন চারপাশের গাছ, পাথর, এমনকি আকাশের পাখিরাও যেন তার সঙ্গে তাসবিহ পড়ত। কেউ সেই কণ্ঠ শুনে দূরে চলে যেতে পারত না। পাহাড়ের ঢালে তার সুর প্রতিধ্বনি তুলত, আল্লাহ আল্লাহ, আর সেই প্রতিধ্বনি যেন আসমান পর্যন্ত পৌঁছে যেত। একদিন বিকেলে সূর্য যখন পাহাড়ের পেছনে ঢলছিল, দাউদ আলাইহিসসালাম এক পাথরের উপর বসে জবুর পাঠ করছিলেন। জবুর আল্লাহর নাজিল করা কিতাব, যেখানে ছিল তাসবিহ, প্রশংসা ও আল্লাহর মহিমা। তার চোখে তখন এমন এক নূর ছিল যা পৃথিবীর আলোয় মাপা যায় না। তিনি পড়ছিলেন, হে আল্লাহ, তুমি মহান, তুমি পরম দয়ালু, তোমার সৃষ্টি সীমাহীন। আর সেই মুহূর্তে তার চারপাশে যা ছিল সব কিছু নীরব হয়ে গেল। পাখিরা আকাশে থেমে গেল, গাছের পাতা কাঁপা বন্ধ হয়ে গেল, বাতাস থেমে গেল। শুধু শোনা যাচ্ছিল তার কণ্ঠ, পবিত্র, গভীর আর মমতায় ভরা। যখন তিনি উচ্চারণ করতেন আল্লাহু আকবার, তখন পাহাড়ের প্রতিটি কোণ থেকে প্রতিধ্বনি ফিরত, আল্লাহু আকবার। এ যেন প্রকৃতির এক অলৌকিক মিলন। মানুষ, প্রাণী, পর্বত, আকাশ সব যেন এক সুরে প্রশংসা করত একমাত্র সৃষ্টিকর্তাকে। দাউদ আলাইহিস সালামের কণ্ঠের অলৌকিকতা এতটাই ছিল যে যখন তিনি জবুর তেলাওয়াত করতেন, তখন ফেরেশতারাও নেমে আসত শ্রবণ করতে। আল্লাহ তাকে এমন মধুর কণ্ঠ দান করেছিলেন যা আর কাউকে দেওয়া হয়নি। তার তাসবিহ শুনে পাথর নরম হয়ে যেত, আর তার কণ্ঠে ছিল এমন প্রশান্তি যে যে কেউ শুনলে নিজের অজান্তেই অশ্রু ফেলে দিত।
দাউদ আলাইহিস সালামের জীবন ছিল পরিশ্রমে ভরা। তিনি রাজা হওয়ার পরও নিজ হাতে লোহার বর্ম তৈরি করতেন। তার হৃদয়ে কখনো অহংকার আসেনি। তিনি জানতেন এই কণ্ঠ, এই প্রতিভা, এই মর্যাদা সবই আল্লাহর দান। তাই তিনি সারাক্ষণ আল্লাহর শোকর আদায় করতেন। রাতের নির্জনে তিনি দাঁড়াতেন নামাজে। চোখ বেয়ে অশ্রু ঝরত আর কণ্ঠে মিশে যেত প্রেম ও তাওয়াক্কুলের সুর। তার দোয়ায় ছিল এক গভীর কান্না, হে আমার রব, আমাকে এমন করে রাখো যেন আমি কখনো তোমার স্মৃতি ভুলে না যাই। সেই রাতে চাঁদ আলো ছড়াত পাহাড়ের গায়ে, আর দাউদ আলাইহিসসালাম নীরবে কেঁদে যেতেন আল্লাহর সামনে।
লোকেরা বলতো, দাউদের কণ্ঠে যে তিলাওয়াত তার হৃদয়ের ওষুধ। রোগীরা শুনলে সুস্থ হয়ে যেত, দুঃখীরা শুনলে প্রশান্তি পেত। তার কণ্ঠের এমন এক রহস্য ছিল যা আল্লাহর প্রেমে ভরা। একবার এক বৃদ্ধ রাখাল বলেছিল, আমি দাউদের কণ্ঠ শুনে বুঝেছি আল্লাহর নামের মধ্যে এমন শক্তি আছে যা পাহাড়কেও নরম করে দেয়। সত্যিই তার কণ্ঠ ছিল আল্লাহর প্রেমের নিদর্শন। দাউদ আলাইহিসসালামের জিকির শুধু মুখের ছিল না, ছিল হৃদয়ের গভীর থেকে আসা ভালোবাসা। তার দেহের প্রতিটি কোষ যেন বলত আল্লাহ। যখন তিনি তাসবিহ পড়তেন, তার চোখে থাকত অশ্রু আর ঠোঁটে হাসি, যেন এক প্রেমিক তার প্রিয়তম প্রভুর সঙ্গে কথা বলছে। একদিন সকালে দাউদ আলাইহিসসালাম তার ভেড়াগুলো নিয়ে বেরিয়েছিলেন। পাহাড়ের ওপরে সূর্যের আলো পড়ছিল, বাতাসে পাখিদের সুর বাজছিল, আর তিনি জবুর পাঠ শুরু করলেন। তার কণ্ঠে এমন সুর বাজল যা আকাশ ছুঁয়ে গেল। দূরের মানুষজন কাজ থামিয়ে শুনতে লাগল। সবাই বলল, এই কণ্ঠে আল্লাহর নূর আছে। তিনি তখন আল্লাহর প্রশংসা করে বলছিলেন, হে আমার প্রভু, তুমি রাজাদের রাজা, তুমি দয়াময়, তুমি মহান। তার প্রতিটি শব্দে ছিল ভালোবাসা, কৃতজ্ঞতা আর নততা। তার কণ্ঠ আল্লাহর বান্দাদের জন্য ছিল এক উপহার। আল্লাহ তাকে এমনভাবে কবুল করেছিলেন যে তার জিকিরের মাধ্যমে বহু মানুষ ঈমানের পথে ফিরে আসে। সেই পাহাড়, সেই নদী, সেই পাখিরা আজও যেন তার কণ্ঠের প্রতিধ্বনি বহন করে চলে, যেন বলে দাউদ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর প্রিয়। তিনি আমাদের শিখিয়ে গেছেন, যে কণ্ঠ আল্লাহর প্রশংসায় ব্যয় হয় সেটিই আসল সৌন্দর্য, যে চোখ আল্লাহর ভয়ে অশ্রু ফেলে সেটিই আসল মহিমা, আর যে হৃদয় আল্লাহর জিকিরে শান্তি পায় সেটিই প্রকৃত রাজ্য। দাউদ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় প্রতিটি মানুষকে উচিত আল্লাহর স্মরণে মগ্ন থাকা, কারণ প্রকৃত সুখ, প্রকৃত প্রশান্তি শুধুই আল্লাহর জিকিরে।
প্রিয় দর্শকবৃন্দ, শুরু করি আল্লাহর নাম নিয়েই শুরু করছি আজকের দ্বিতীয় পর্বের কাহিনী, যা ইতিহাসের এক চিরস্মরণীয় অধ্যায়। আজ আমরা ফিরে যাচ্ছি বহুদূরের অতীতে, যখন আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম ছিলেন এক তরুণ যোদ্ধা, আর তার সামনে ছিল এক ভয়ঙ্কর শত্রু জালুত। সে সময় ইসরায়েলি জাতি ভয় ও হতাশায় নিমজ্জিত ছিল। তাদের রাজা তালুত তাদের নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু তারা জানত শত্রুপক্ষের জালুত অত্যন্ত শক্তিশালী। তার শরীর বিশাল, অস্ত্র ভারী, আর তার হাতে অসংখ্য সৈন্যবাহিনী। মানুষ জালুতের নাম শুনলেই কাঁপত। দাউদ আলাইহিসসালাম তখন ছিলেন খুবই তরুণ, এক রাখাল যার কণ্ঠে ছিল আল্লাহর প্রেম, কিন্তু হৃদয়ে ছিল এক অনন্য সাহস, এক ইমানি তেজ। তিনি শুনলেন যে জালুত আল্লাহর বান্দাদের অপমান করছে, তাদের কিতাব ও নবীদের নিয়ে উপহাস করছে। দাউদ আলাইহিসসালামের বুক জ্বলে উঠল আল্লাহর প্রেমে ও ক্রোধে। তিনি বললেন, আমি কি এমন কাউকে দেখি না যে এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে?
তালুতের সেনারা একই অপরের দিকে তাকাল। সবাই ভয়ে পিছু হটছে, কেউ সাহস পাচ্ছে না জালুতের মুখোমুখি হতে। তখন দাউদ আলাইহিসসালাম সামনে এগিয়ে এলেন। তার হাতে কোনো তলোয়ার ছিল না, কোনো ঢাল ছিল না, শুধু ছিল তার রাখালের গুলতি আর অটল ঈমান। রাজা তালুত অবাক হয়ে বললেন, হে তরুণ, তুমি কি জানো জালুত কত বড় যোদ্ধা? দাউদ আলাইহিসসালাম শান্তভাবে বললেন, আমার প্রভু যিনি আমাকে ভেড়া চড়ানোর সময় নেকড়ে থেকে রক্ষা করেছেন, তিনিই আমাকে জালুতের হাত থেকেও রক্ষা করবেন। রাজা তাকে অনুমতি দিলেন। সেনারা বিস্ময়ে তাকিয়ে রইল সেই তরুণ রাখালের দিকে। সূর্য উঠেছে আকাশে, যুদ্ধক্ষেত্র জ্বলছে উত্তাপে, আর দুপক্ষ মুখামুখি দাঁড়িয়ে আছে। জালুত হাসল এক বিকট হাসি। তার বিশাল দেহে বর্ম ঝলমল করছে, হাতে ভারী তলোয়ার। সে চিৎকার করে বলল, কে আসবে আমার সামনে? কে সাহস রাখে? সেই মুহূর্তে দাউদ আলাইহিসসালাম এগিয়ে এলেন। তার চোখে ছিল শান্ত নূর, মুখে আল্লাহর নাম। তিনি বললেন, আমি আসছি আল্লাহর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন আর যিনি তোমার জীবনও নিতে পারেন। জালুত তাকে দেখে হেসে উঠল, তুমি এই ছোট্ট রাখাল, তুমি কি জানো আমি কত মানুষকে হত্যা করেছি? দাউদ আলাইহিসসালাম বললেন, আমি জানি তুমি বহু মানুষকে হত্যা করেছ, কিন্তু আজ তোমার জীবন শেষ হবে আল্লাহর আদেশে। তিনি তখন নিচু হয়ে মাটি থেকে তিনটি ছোট পাথর তুললেন। তার গুলতিতে একটি পাথর রাখলেন আর বললেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
এক মুহূর্তে সেই পাথর গিয়ে আঘাত করল জালুতের কপালে। একটি বিকট শব্দ হল। জালুত দুলে উঠল, চোখ উল্টে গেল আর বিশাল দেহ ধপাস করে পড়ে গেল মাটিতে। চারদিক স্তব্ধ, পাখিরাও উড়তে থেমে গেল। মানুষ তাকিয়ে আছে, কেউ বিশ্বাস করতে পারছে না এক তরুণ রাখাল আল্লাহর নামে এক আঘাতে পরাজিত করেছে সেই ভয়ঙ্কর জালুতকে। দাউদ আলাইহিসসালাম তখন সেজদায় পড়ে গেলেন। চোখ থেকে অশ্রু ঝরছে, ঠোঁট কাঁপছে। হে আমার প্রভু, এই বিজয় তোমারই, আমি কিছুই নই। রাজা তালুত তার দিকে ছুটে এলেন, তাকে জড়িয়ে ধরলেন আর বললেন, তুমি আজ আমাদের জাতিকে রক্ষা করেছ, তুমি আল্লাহর প্রিয়। সেই দিন থেকে দাউদ আলাইহিসসালামের নাম হয়ে গেল সারা দেশে আলোচিত। মানুষ তাকে ভালোবাসতে শুরু করল, তার কণ্ঠ শুনতে চাইত, তার কাছে দোয়া চাইত। তিনি কিন্তু কখনো অহংকারে ভাসেননি, বরং আরও বেশি বিনয়ী হয়ে পড়লেন, আরও বেশি তাসবিহে মগ্ন হলেন। রাতে যখন সবাই ঘুমাত, তিনি পাহাড়ের চূড়ায় গিয়ে নামাজে দাঁড়াতেন। বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে যে বিজয় দিয়েছ তা যেন অহংকারের কারণ না হয়, আমি যেন সবসময় তোমার বান্দা হয়ে থাকতে পারি। তার জিকিরের সুর তখন আরও গভীর হয়ে উঠল। এমনকি সেই পাহাড় যেগুলো যুদ্ধের শব্দ শুনেছিল, এখন শুনছে দাউদ আলাইহিসসালামের সেজদার কান্না। আল্লাহ তার ওপর সন্তুষ্ট হলেন আর তাকে নবুয়তের মর্যাদা দিলেন। তিনি এখন শুধু এক যোদ্ধা নন, তিনি আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম। আল্লাহ তাকে শিখিয়ে দিলেন ন্যায়ের বিচার, ধৈর্য ও কৃতজ্ঞতার শিক্ষা। তিনি মানুষকে বললেন, বিজয় কখনো অস্ত্রে নয়, বিজয় আল্লাহর ইচ্ছায়, আর সেই ইচ্ছা শুধু তাদের পক্ষে থাকে যারা সত্য, ন্যায্য ও বিনয়ী। একদিন তিনি তার জনগণকে সম্বোধন করে বললেন, তোমরা মনে রেখো, জালুতের শক্তি ছিল পৃথিবীর আর আমার শক্তি ছিল আকাশের। যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। তার কথায় মানুষের হৃদয় নরম হয়ে যেত। তার চোখে সেই একই বিনয় যেমন ছিল জালুতের যুদ্ধের আগে। মানুষ তখন বলল, এই মানুষটি শুধু যোদ্ধা নয়, তিনি আল্লাহর এক নিদর্শন। তার বিজয়ের গল্প ছড়িয়ে পড়ল চারদিকে। বৃদ্ধ মায়েরা তাদের সন্তানদের বলত, আল্লাহর উপর বিশ্বাস রাখলে এক রাখালও রাজাকেও পরাজিত করতে পারে। এভাবেই দাউদ আলাইহিসসালামের জীবন পেল এক নতুন অধ্যায়। তিনি বুঝলেন, আল্লাহ তাকে শুধু বিজয় দিতে চাননি, তাকে বানাতে চেয়েছেন এক দৃষ্টান্ত, যেন পৃথিবীর মানুষ জানে যে শক্তি আল্লাহর পথে ব্যবহৃত হয় সেটাই সত্যিকার শক্তি।
দাউদ আলাইহিসসালাম এরপর আরও গভীরভাবে জবুরের তেলাওয়াত শুরু করলেন। যুদ্ধের শব্দ থেমে গেল, মানুষ শুনতে পেল কণ্ঠে শান্তির সুর। তার কণ্ঠে যখন আল্লাহ আকবার ধ্বনি উঠত, তখন পুরো রাজ্য কেঁপে উঠত ইমানের অনুভূতিতে। সেই জালুতের পরাজয় শুধু এক যুদ্ধের সমাপ্তি ছিল না, এটি ছিল আল্লাহর ক্ষমতার এক জীবন্ত নিদর্শন। এটি প্রমাণ করল যে আল্লাহর উপর ভরসা করে সে কখনো পরাজিত হয় না। দাউদ আলাইহিসসালাম পরবর্তীতে রাজা হলেন, কিন্তু তিনি কখনো ভুলে যাননি সেই দিন, যেদিন একটি ছোট্ট পাথর আল্লাহর নামে ছোড়া এক দানবকে পরাস্ত করেছিল। আর তাই তিনি বারবার মানুষকে বলতেন, কখনো তোমার অস্ত্রকে বিশ্বাস করো না, তোমার প্রভুকে বিশ্বাস করো। রাতের আকাশের দিকে তাকিয়ে তিনি চোখ বন্ধ করে বলতেন, হে আল্লাহ, তুমি আমার জীবনের মালিক, তোমার শ্রমণই আমার শান্তি। এভাবেই এক রাখাল থেকে নবী হওয়ার যাত্রা শুরু হয়েছিল জালুতের যুদ্ধ দিয়ে। এ যুদ্ধের প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত আজও ইতিহাসে লেখা আছে স্বর্ণাক্ষরে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক আপনাদের ওপর। আজ আমরা শুনব দাউদ নবীর জীবনের তৃতীয় বা শেষ ও সর্বোচ্চ অধ্যায়, যিনি একসময় ছিলেন রাখাল, পরে যোদ্ধা আর শেষে হয়ে উঠেছিলেন রাজা ও বিচারক। তিনি হলেন আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম। তাহলে শুরু করা যাক। জালুতের পতনের পর আল্লাহ দাউদ আলাইহিসসালামকে সম্মান ও মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করলেন। মানুষ তাকে ভালোবাসতে শুরু করল, তার কণ্ঠ শুনতে চাইত, তার উপদেশ অনুসরণ করত। রাজা তালুত বৃদ্ধ হলেন, আর তার মৃত্যুর পর আল্লাহর ইচ্ছায় রাজ্য দাউদ আলাইহিসসালামের হাতে এল। তিনি শুধু রাজা হলেন না, তিনি হলেন একজন ন্যায় বিচারক, একজন নবী, একজন আল্লাহ প্রেমিক শাসক। দাউদ আলাইহিসসালাম জানতেন রাজত্ব মানে ক্ষমতা নয়, রাজত্ব মানে দায়িত্ব, ন্যায় বিচার আর মানুষের কল্যাণ। তাই তার প্রথম আদেশ ছিল, রাজ্যের প্রতিটি মানুষকে সমান চোখে দেখা হবে, ধনী বা গরিব কেউ আলাদা নয়, যে সত্যের পক্ষে সেই আমার ভাই। তিনি রাজপ্রাসাদের দরজা সবার জন্য খুলে দিলেন। মানুষ দূর দূরান্ত থেকে আসত তার কাছে বিচার চাইতে। দাউদ আলাইহিসসালাম সবার কথা মনোযোগ দিয়ে শুনতেন, তারপর আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী ন্যায় বিচার দিতেন। একদিন তার সামনে এলো দুইজন মানুষ। একজন বলল, হে রাজা, আমার প্রতিবেশী আমার ভেড়া কেড়ে নিয়েছে। অন্যজন বলল, না, সে মিথ্যা বলছে, সেই আমার ভেড়াকে পাহাড়ে হারিয়ে ফেলেছে। দাউদ আলাইহিসসালাম চুপচাপ শুনলেন, চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ চিন্তা করে বললেন, তোমরা দুজনেই আল্লাহর বান্দা, কিন্তু যে অন্যায়ের আশ্রয় নেয় তার পরিণতি ভয়াবহ। তিনি সাবধানে প্রশ্ন করলেন আর শেষে আল্লাহর প্রেরণা পেলেন সঠিক রায় দিতে। তিনি ন্যায়ের ভিত্তিতে বললেন, ভেড়াটি ফিরিয়ে দাও তার প্রকৃত মালিককে, আর ভবিষ্যতে কেউ যেন অন্যের অধিকারে হাত না দেয়।
মানুষ অবাক হয়ে দেখল, কিভাবে এক রাজা এত সহজে, এত প্রজ্ঞার সঙ্গে বিচার করেন। তার কণ্ঠে রাগ নয়, ছিল মমতা। তার চোখে অহংকার নয়, ছিল আল্লাহ ভীতি। দাউদ আলাইহিসসালাম রাজপ্রাসাদে কখনো আরাম করতেন না। তিনি নিজ হাতে কাজ করতেন। আল্লাহ তাকে লোহার কাজ শিখিয়ে দিয়েছিলেন। তিনি লোহার বর্ম তৈরি করতেন, যেন তার সৈনিকরা যুদ্ধক্ষেত্রে নিরাপদ থাকে। এভাবেই তিনি নিজের জীবিকার ব্যবস্থাও করতেন। তিনি বলতেন, যে হাত নিজের পরিশ্রমে উপার্জন করে, আল্লাহ তার প্রতি রহম করেন। প্রতিদিন সকালে তিনি আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করতেন, আর সন্ধ্যায় রাজ্য পরিচালনার কাজ শেষে জবুর তেলাওয়াত করতেন। তার সেই কণ্ঠ তখনও ছিল অতুলনীয়। যখন তিনি তাসবিহ পড়তেন, রাজ্যের প্রতিটি কোণ আলোতে ভরে যেত। পাহাড়, নদী, গাছপালা সব যেন আবার সেই পুরনো দিনে ফিরে যেত। তার কণ্ঠে যখন আল্লাহু আকবার উচ্চারিত হতো, তখন পাখিরা আকাশে ঘুরে ঘুরে সেই সুরে সাড়া দিত। দাউদ আলাইহিসসালামের রাজত্ব ছিল ন্যায় ও শান্তির রাজত্ব। তার আমলে কেউ ক্ষুধার্ত থাকত না, কেউ অন্যায়ের শিকার হতো না, আর কেউ মিথ্যা বলতে সাহস পেত না। কারণ সবাই জানত, এই রাজা শুধু একজন মানুষ নয়, তিনি আল্লাহর প্রেরিত নবী, যিনি সত্য ও সুবিচারের পথে অটল।
তার আদালতে একদিন এমন একটি ঘটনা ঘটেছিল যা আজও ইতিহাসে স্মরণীয়। দুই নারী এলেন, উভয়ের কোলে একটি শিশু। একজন বললেন, এই শিশু আমার। অন্যজনও বললেন, না, এই শিশু আমার সন্তান। মানুষ বিভ্রান্ত হয়ে গেল। দাউদ আলাইহিসসালাম চিন্তা করে বললেন, শিশুর সত্যিকার মা আল্লাহ জানেন। আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন তিনি আমাকে সঠিক পথ দেখান। তার পুত্র সুলাইমান আলাইহিসসালাম তখন পাশে ছিলেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, যদি অনুমতি দেন আমি কিছু বলতে পারি। দাউদ আলাইহিসসালাম বললেন, বলো আমার সন্তান। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি একটি তলোয়ার আনো, আমরা শিশুটিকে অর্ধেক করে দুইজনের মাঝে ভাগ করে দিই। এ কথা শুনে একজন নারী চিৎকার করে উঠলেন, না, শিশুটিকে ওর হাতে দাও, শুধু ও যেন বেঁচে থাকে। সুলাইমান হাসলেন এবং বললেন, এই নারী প্রকৃত মা। দাউদ আনন্দিত হলেন। তিনি বুঝলেন আল্লাহ তার পুত্রকেও প্রজ্ঞা দিয়েছেন। তখন তিনি বললেন, হে আল্লাহ, তুমি দান করো জ্ঞান ও ইনসাফ, যার অন্তরে তুমি আলো দাও। দাউদ আলাইহিসসালাম বুঝতেন ন্যায় বিচার শুধু আইন নয়, এটি আল্লাহর ইবাদত। তার প্রতিটি রায় ছিল কোরআনের আলোয় পরিচালিত, আর প্রতিটি সিদ্ধান্তের শুরু ছিল বিসমিল্লাহতে।
রাতে তিনি রাজপ্রাসাদের এক কোণে একাকী বসে জবুর পাঠ করতেন। চোখে অশ্রু, কণ্ঠে তাসবি আর হৃদয়ে শান্তি। তার রাজকীয় পোশাক তখন পাশে পড়ে থাকত, আর তিনি বলতেন, হে আমার প্রভু, তুমি রাজাদের রাজা, আমি তোমার বান্দা মাত্র। আল্লাহ তাকে শিখিয়েছিলেন জীবনের সব ভারসাম্য। তিনি দিনে রাজা ছিলেন, রাতে কান্নারত এক বান্দা। তিনি দিনে মানুষের জন্য ইনসাফ দিতেন, রাতে নিজের জন্য ক্ষমা চাইতেন। একদিন রাজ্যের মানুষ তাকে জিজ্ঞাসা করল, হে রাজা, আপনার কণ্ঠে এমন শান্তি কেন? দাউদ আলাইহিসসালাম হাসলেন এবং বললেন, যে হৃদয় আল্লাহর ভালোবাসায় পূর্ণ হয়, তার কণ্ঠ আল্লাহর শান্তিতে ভরে যায়। তিনি মানুষকে বারবার বলতেন, হে আমার জাতি, তোমরা সব সময় আল্লাহকে স্মরণ করো। যে আল্লাহর নাম ভুলে যায়, সে নিজের শান্তি হারায়। দাউদ আলাইহিসসালামের জীবনের শেষ সময় ঘনিয়ে এলে তিনি রাজ্য এবং জনগণকে উপদেশ দিলেন, আমি এই পৃথিবী থেকে চলে যাব, কিন্তু আমার কথা মনে রেখো। ন্যায় বিচার হল রাজ্যের মেরুদণ্ড, আর আল্লাহর ভয় হল রাজাধিরাজের শক্তি। তিনি তার পুত্র সুলাইমান আলাইহিসসালামকে রাজ্য ও নবুয়তের দায়িত্ব দিয়ে বললেন, সন্তান, কখনো অন্যায়ের পাশে দাঁড়িও না, সত্যের পথে হাঁটলে আল্লাহ তোমার সহায় হবেন। সেই রাতে তিনি জবুর পাঠ করতে করতে ঘুমিয়ে পড়লেন। পাহাড়ের ওপর বাতাস থেমে গেল, আকাশের তারা যেন নিভে গেল মুহূর্তের জন্য। মানুষ বুঝতে পারল, আল্লাহর প্রিয় নবী দাউদ আলাইহিসসালাম এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার মৃত্যুতে আকাশ কেঁদেছিল, পাহাড় কেঁপেছিল, পাখিরা নিঃশব্দে বসেছিল গাছে। কিন্তু তার স্মৃতি, তার কণ্ঠ, তার ইনসাফ আজও জীবিত। যখন কেউ অন্যায় থেকে সরে আসে, যখন কেউ সঠিক রায় দেয়, সেই মুহূর্তে যেন দাউদ আলাইহিসসালামের আত্মা হাসে। প্রিয় দর্শকবৃন্দ, এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য এক শিক্ষা। যে মানুষ আল্লাহর প্রতি বিনয়ী, যে ন্যায় বিচারে অটল, সেই প্রকৃত রাজা। আমরা যদি দাউদ আলাইহিসসালামের মতো আল্লাহর জিকিরে মগ্ন হতে পারি, তার মতো ন্যায় বিচারে দৃঢ় হতে পারি, তাহলে আমাদের জীবনও আল্লাহর নূরে আলোকিত হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে ন্যায় ও সৎ পথে পরিচালিত করেন। আল্লাহ যেন আমাদের অন্তরকে শান্তি ও তাসবিহে ভরে দেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেল Rose Tv Kahiniতে এমনই বাস্তব ও ঐতিহাসিক কাহিনী আমরা আপনাদের সামনে তুলে ধরি। যদি কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আল্লাহ হাফেজ।